হঠাৎ লোকটি ট্রেনে অজ্ঞান হয়ে পড়ে। সবাই ব্যাপারটা দেখেও কেমন চুপ মেরে থাকে। একমাত্র জুহু কিছু না ভেবে সাহায্যের জন্য এগিয়ে আসে আর বয়স্ক লোকটিকে ধরে ওঠায়। লোকটি একটু সুস্থ হলে জুহু সেখান থেকে ফিরে আসছিল। তখন ওই লোকটি তার হাত ধরে ফেলে আর পকেট থেকে দুটো কয়েন বের করে তার হাতে রাখে। এরপর চুপচাপ সেখান থেকে চলে যায়। জুহু খেয়াল করে কয়েন দুটো দুই হাজার ছয় সালের। সে বেশি কিছু না ভেবে কয়েন দুটো পকেটে রেখে দেয়। রাতে বাড়ি ফেরার পথে জুহু রাস্তায় একটা বিশাল বিলবোর্ড দেখতে পায় আর সেই বিলবোর্ডে মেট্রোর সেই বয়স্ক লোকটির ছবি ছিল। আর অদ্ভুত ব্যাপার, নির্জন রাস্তায় একটা টোল বুথ দাঁড়িয়ে আছে। টোল বুথের মেশিনে পাঁচশো টাকা দেওয়ার কথা লেখা ছিল। তখনই তার পকেটে থাকা সেই দুটো কয়েনের কথা মনে পড়ে। সে একটা কয়েন বের করে টোল বক্সে ফেলতে সবুজ বাতি জ্বলে ওঠে আর ধীরে ধীরে গেট খুলে যায়। কিন্তু টোল পার হওয়ার পর থেকে তার সবকিছু অদ্ভুত লাগতে শুরু করে। বাড়ির রাস্তাটা একদম অচেনা মনে হচ্ছিল। ঠিক তখনই তার ফোনে নেটওয়ার্ক চলে যায় আর গাড়িটা নিচ থেকে ভয়ঙ্কর গতিতে ছুটতে শুরু করে। সে ব্রেক চাপার অনেক চেষ্টা করে কিন্তু কোনো লাভ হয় না। গাড়িটা চোখের পলকে অদৃশ্য হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে সে নিজেকে দশ বছর পুরনো তার কলেজের ভাড়া বাড়িতে আবিষ্কার করে। দেওয়ালের ক্যালেন্ডারে তাকাতেই তার পায়ের তলার মাটি সরে যায়। সাল দুই হাজার ছয়, আর এটি ছিল সেই বিশেষ দিন যেদিন তার ভালোবাসার মানুষটির সাথে প্রথমবার দেখা হওয়ার কথা। সে দ্রুত তার সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়ে। তখন এক মহিলা তার গায়ে পানি ছুঁড়ে মারে। সে একটা বুকশেলফের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। রাস্তায় যা যা ঘটছিল সবকিছুই দশ বছর আগের ঘটনার সাথে হুবহু মিলে যায়। ভাবতে না ভাবতে মেয়েটি সত্যি সত্যি তার সামনে এসে হাজির হয়। মেয়েটি তাকে তার মিউজিক কনসার্টে আসার জন্য ইনভাইট করে। জুহুর মনে পড়ে গতবার সে দেরি করায় তাদের ব্রেকআপ হয়েছিল। এবার সে এই সুযোগ কিছুতেই হাতছাড়া করবে না। কিন্তু ঠিক তখনই একটি বাইক তাকে সজোরে ধাক্কা মারে আর সে বর্তমানে ফিরে আসে। ঘাবড়ে গিয়ে সে তার স্ত্রীকে জিজ্ঞাসা করে এখন কোন সাল চলছে। স্ত্রী মনে করে হয়তো নেশার ঘরে সে আবল তাবল বকছে। জুহু ভীষণ ঘাবড়ে ছিল, কিন্তু সে খেয়ালই করেনি অ্যাক্সিডেন্টের কারণে তার হাতে একটা নতুন ক্ষত তৈরি হয়েছে।